শীতকাল মানেই পিঠে পুলি, আর পৌষ সংক্রান্তি তো পিঠে ছাড়া অসম্পূর্ণ। তাই পৌষ সংক্রান্তি স্পেশাল আমার আজকের রেসিপি ক্ষীরের দুধ পুলি। নমস্কার বন্ধুরা, রুমার হেসেলে সবাইকে স্বাগত। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে সবার সাথে একটু শেয়ারও করে নেবেন। ক্ষীর পুলি বানানোর জন্য সবার প্রথমে আমি ক্ষীর বানিয়ে নেব। তার জন্য ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম ওয়ান টিস্পুন ঘি। ঘি গরম হয়ে গেলে দিয়ে দেবো এক কাপ টোন মিল্ক। দুধ হালকা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো এক কাপ মিল্ক পাউডার। এক কাপ মানে দুশো গ্রাম। এবার লো ফ্লেমে লিকুইড দুধের সঙ্গে পাউডার মিল্কটা ভালো করে মিশিয়ে নেব। দুধের সাথে পাউডার মিল্ক ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো একশো গ্রাম খোয়া ক্ষীর। এবার খোয়া ক্ষীর দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর গ্যাসের ফ্লেম অবশ্যই লোতে রাখতে হবে। খোয়া ক্ষীর দিয়ে ভালো করে মিশিয়ে দিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পঞ্চাশ গ্রাম খেজুরের গুড়। যেহেতু মিল্ক পাউডার ব্যবহার করেছি তাই পঞ্চাশ গ্রাম খেজুরের গুড় আমি এখানে ব্যবহার করলাম, কারণ মিল্ক পাউডারের মধ্যেও যথেষ্ট পরিমাণে মিষ্টি থাকে। তবে যদি আপনারা মিষ্টি পরিমাণ বাড়িয়ে দিতে চান অবশ্যই দিতে পারেন। তবে শীতের এই সময় পিঠে পায়েস আমার মনে হয় খেজুরের গুড়ের স্বাদ বেশি ভালো হয়, তাই এখানে আমি গুড়ের ব্যবহার করলাম। আপনারা কিন্তু যদি গুড় অপছন্দ করেন সেক্ষেত্রে চিনিও ব্যবহার করতে পারেন। এবার গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে করে দিয়ে মিনিট চার পাঁচেক সময় ধরে ভালো করে মিশিয়ে নেব। অনবরত নাড়াচাড়া করতে করতে ক্ষীরটাকে ভালো করে শুকিয়ে নিতে হবে। পুলির পুরের জন্য ক্ষীর একদম রেডি। দেখুন ক্ষীরটা কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসছে। এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিলাম। এর থেকে বেশি শুকোলে ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যেতে পারে। অপরদিকে কড়াইতে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে সুজি। গ্যাসের ফ্লেম লোতে রেখে সুজিটাকে মিনিট তিন চারেক সময় ধরে হালকা করে একটু ভেজে নেব। ভাজতে ভাজতে এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে নুন। নুন সুজির সাথে ভালো করে মিশিয়ে নেবার পর এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ দুধ আর হাফ কাপ হালকা গরম জল। হাফ কাপ সুজি আমি নিয়েছিলাম। হাফ কাপ সুজির জন্য প্রয়োজন আমাদের এক কাপ দুধ আর জল। সম্পূর্ণ দুধ আর জলটা দিয়ে সুজির সাথে ভালো করে মিশিয়ে দিয়ে ফুটিয়ে নিয়ে একটা মণ্ড তৈরি করে নেব। আর গ্যাসের ফ্লেমটাকে অতি অবশ্যই লোতে রাখতে হবে। আর আপনারা আমার মতন দুধ আর জল মিশিয়ে নিয়েও করতে পারেন, আবার শুধু জল দিয়েও করতে পারেন, আবার শুধু দুধ দিয়েও করতে পারেন। দেখুন সুজির মণ্ড একদম তৈরি। সুজিটা কড়াই থেকে ছেড়ে আসছে। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিট রেখে দেব, যাতে সুজিটা ভালোভাবে সেট হয়ে যায়।
পনেরো মিনিট পর সুজির মণ্ডটা আমি একটা থালার মধ্যে নিয়ে নিলাম। এরপরে পুলির জন্য দুধটাকে জাল দিয়ে নেব। তার জন্য কড়াইতে দিয়ে দিলাম সামান্য পরিমাণে জল, যাতে দুধটা তলায় লেগে না যায়। আর দিয়ে দিলাম half litre tone milk. Low ফ্লেমে দুধটাকে জাল দিয়ে একটু ঘন করে নেব। এরপরে হাফ টিস্পুন ঘি দিয়ে সুজির মণ্ডটাকে ভালো করে ঠেসে নেব। আর হালকা গরম অবস্থাতেই এটাকে মেখে নিতে হবে। আমরা ঠিক যেইভাবে আটা বা ময়দা মাখি সেইভাবে মেখে নিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। এবার এই সুজির মণ্ডটা থেকে আমি ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। আর ক্ষীরও আমাদের একদম ঠান্ডা হয়ে গেছে। একটা লেচি নিয়ে হাতে প্রেস করে নিয়ে একটা বাটি শেপ দিয়ে নেব। বাটির মধ্যে তৈরি করে রাখা ক্ষীরটা ভরে মুখটা খুব ভালো করে বন্ধ করে দিয়ে পুলির শেপ দিয়ে নেব। খুব বেশি বড়ও না, আবার খুব বেশি ছোটও না, মিডিয়াম সাইজ করে আমি পুলিগুলো গড়ে নিচ্ছি। আপনারা অবশ্যই আপনাদের পছন্দের মতন সাইজের গড়ে নিতে পারেন। এইভাবে যদি ক্ষীর একটু বেশি পরিমাণে করে কোনো এয়ারটাইট কন্টেনারে ভরে ফ্রিজে যদি স্টোর করে রেখে দেন, তাহলে যে কোনো সময় যে কোনো পিঠে কিন্তু তৈরি করে নেওয়া যায় খুব সহজেই। আর ক্ষীরের পরিবর্তে আপনারা নারকেলের পুর ভরেও কিন্তু এই পিঠেগুলো গড়ে নিতে পারেন। আর পুলির মুখটা অবশ্যই ভালো করে বন্ধ করে দিতে হবে, তা না হলে দুধে ফোটানোর সময় পুর বেরিয়ে যেতে পারে। আর এই একইভাবে আমি বাকি পুলিগুলো গড়ে নেব। সমস্ত পুলি গড়ে নেওয়ার পর অপরদিকে দেখুন দুধ জাল দিয়ে বেশ একটু ঘন করে নিয়েছি। ঠিক এই পর্যায়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে এক থেকে দু মিনিট একটু অপেক্ষা করে নিয়ে দুধের মধ্যে মিশিয়ে দেব দেড়শো গ্রাম পরিমাণে খেজুরের গুড়। একদম ধোয়া ওঠা দুধের মধ্যে গুড় মেশালে অনেক সময় দুধ কেটে যায়। গুড় দুধের সাথে ভালো করে মিশিয়ে নেবার পর গ্যাসের ফ্লেম ধরিয়ে লো ফ্লেমে একটু জাল দিয়ে নেব। দুধ জাল হতে হতে অপরদিকে একটা বাটির মধ্যে নিয়ে নিলাম আমি আরও হাফ কাপ দুধ। আর এই দুধের মধ্যে আমি দিয়ে দিলাম three table spoon milk powder. এবার লিকুইড দুধের সঙ্গে মিল্ক পাউডার ভালো করে মিশিয়ে নেব। অপরদিকে মিনিট দুই জাল দিয়ে দুধটা একটু ঘন করে নেওয়ার পর এই দুধের মধ্যে মিশিয়ে দিচ্ছি দুধে গুলে নেওয়া মিল্ক পাউডার। যেহেতু এখানে আমি টোন মিল্ক ব্যবহার করেছি, তার জন্য একটু মিল্ক পাউডার ব্যবহার করলাম স্বাদটাকে একটু বাড়ানোর জন্য। আর যদি আপনারা ফুল ক্রিম দুধ ব্যবহার করেন তাহলে মিল্ক পাউডার ব্যবহার না করলেও হবে। সব কিছু ভালো করে মিশিয়ে নেবার পর দুধ যখন ফুটতে শুরু করবে তখন গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দিয়ে তখন মিশিয়ে দেব ক্ষীরের পুলিগুলো। আর এই সময় গ্যাসের ফ্লেম অবশ্যই লোতে রাখবেন। আর এই সুজি দিয়ে তৈরি পুলিগুলো কিন্তু খুবই নরম হয় আর কোনো পুলি কিন্তু ফেটে যায় না, একই রকম থাকবে। সমস্ত পুলি দুধের মধ্যে দিয়ে দেবার পর গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে দিয়ে মিনিট চারেক সময় ধরে ভালো করে ফুটিয়ে নেব।
পুলি যখন সেদ্ধ হয়ে যাবে তখন দেখবেন পুলি দুধের ওপরে ভেসে উঠেছে। তখন বুঝতে হবে যে পুলি সেদ্ধ হয়ে গেছে, পুলিগুলো একদম তৈরি। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিতে হবে। আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিলাম। আমাদের ক্ষীরের দুধ পুলি একদম তৈরি। পুলিগুলো ঠান্ডা হয়ে যাবার পর এবার আমি সার্ভ করছি। আজকে আমার এই সুজি দিয়ে তৈরি ক্ষীরের দুধ পুলির রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে সবার সাথে একটু শেয়ারও করে নেবেন। পৌষ সংক্রান্তির দিন বানিয়ে ফেলুন এইরকমভাবে ক্ষীরের দুধ পুলি। আর আপনাদের কেমন লাগলো ফিডব্যাকটা অতি অবশ্যই দেবেন। এবার একটা পুলি আমি কেটে দেখিয়ে দিচ্ছি যে কীরকম তৈরি হয়েছে। ঠান্ডা হয়ে যাওয়ার পরও কিন্তু এই দুধ পুলি নরমই থাকে, শক্ত হয়ে যায় না। আজ তাহলে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।